বাবা রাগ করেন নাকি আমার কথা শোনার পর? রাগ করেন, একটু ব্রেন গুলো খুলে দিয়ে যাই, একটু চালাক হওয়ার চেষ্টা করেন। সম্মানিত ভাইয়েরা, মহান আল্লাহ পাক বলেন পরিপূর্ণভাবে ঢুকে যাও, আর আমরা অপরিপূর্ণ ঢুকে রয়ে গেলাম। আল্লাহ বলেন শয়তানের অনুসরণ করো না, আমরা অনুসরণ করতে করতে মরে কবরে চলে যাই। আল্লাহ বলেন কেন অনুসরণ করা যাবে না? কারণ ওটা হচ্ছে তোমাদের বড় দুশমন। এই দুনিয়ার আইনের গায়ের মধ্যে, এই দুনিয়ার মতো দর্শের মধ্যে গিরিদার সরিষা তেল লাগানো আছে। চোর যখন চুরি করতে যায় তখন গায়ের মধ্যে সরিষা তেল আর গিরিশ লাগায়, যাতে চুরি করতে গিয়ে ধরা না পড়ে। যদি ধরাও পড়ে তাহলে পিছলাইয়া ফালাইয়া যাবে। কথা বলে না কেন? গিরিজ আপনারা চেনেন? গিরিজ চেনেন না? কেমন জিনিস এটা? পিছলা জিনিস। এই দুনিয়ার মতো দর্শই এমন, দুনিয়ার আইন করণ হচ্ছে পিছলা। চোর চুরি করে ধরা পড়েছে, জেলে যায়, আবার জেল থেকে ডাকাত হয়ে ফিরে আসে। ডাকাত ডাকাতি করে আবার ধরা খায়, জেলের ভিতর চলে যায়, ডাকাতের গডফাদার হয়ে ফেরত আসে। ডাকাতের গডফাদার হয়ে ধরা খায়, এবার মাস্টার মাইন্ড হয়ে বেরিয়ে আসে। কথা বলে না কেন? তার মানে দুনিয়ার আইন হচ্ছে পিছলে, সরিষার তেল আর গিরিশ লাগানো আছে, পিছলে পলায়। আর কোরআনের আইন, কোরআনের মতো দর্শন, এটা পিছলা নয়, এতে কোনো সরিষা বা গিরিশ নাই। চোর যদি চুরি করে ধরা পড়ে, আল্লাহর বিধান শরিয়া বোর্ড যদি চালু থাকে দেশে, ওই চোরের বাচ্চা চোরকে ধরে হাত কেটে দেওয়া হবে, পেলাস দিয়ে ধরা হবে, পিছলে পালার সুযোগ আছে। খোলাফায়ে রাশেদার সোনালী দিন কেন ফিরে যে আসে না? সকলেই পেয়ে তার অধিকার, কেন মানুষ আজ মন খোলে হাসে না? ঠিক না? ধুলির আসনে বসে ওমরে রাজ্য শাসন করেছে, সেই খলিফা উমরের আমলে কি কেউ না খেয়ে মরেছে? কথা বলে না কেন? না খেয়ে কেউ মরছিল? খোলাফায়ে রাশেদার সোনালী দিন কেন ফিরে আর আসে না? সকলেই পেয়ে তার অধিকার, কেন মানুষ আজ মন খুলে হাসে না? জোর কোন কথা ঠিক কিনা? চারিদিকে দেখি শুধু হাহাকার, অন্যায় জুলুম আর বিচার। কথা বলেন না কেন? মোনাফেকের কিন্তু একটা চরিত্র আছে, সেটা হচ্ছে হা বললেও সে মাথা নাড়া দিবে, না বললেও সে মাথা নাড়া দিবে। আর মুমিন ওই ইমানদারদের একটা চরিত্র আছে, সেটা হচ্ছে মুখ দিয়ে তারা কথা বলবে। যারা মুমিন আমি তাদেরকেই বলছি, আপনারা কি মুমিন না বেঈমান? কারা মুমিন দেখি তো আর একবার লিল্লাহে তাকবীর। দেখেন তো কে হাতটা তোলে নাই, সে বেঈমান নাকি? না মাইকের যত আওয়াজ আছে, তোমার সাউন্ড সিস্টেম আছে, সব 100% দাও। কথা বুঝাইতে পারছি? আর স্টেজের ভিতরে 100 গিয়ারে সাউন্ড হতে হবে। কে বলেন আপনারা? বাইরে একটা লোক থাকা যাবে না, প্রয়োজনে মার্কেট বন্ধ করে দেন। কথা বলে না কেন? বাজার ঘাট বন্ধ করে দেন। কারণ এই জাতির উদ্দেশ্যে আজকের এই কোরআনের আয়োজন করা হয়েছে। সেই কোরআন শুনতে এসে যদি ফিল্ডিং দেয়, আর এই জাতিরও হুশ ও বিবেক হবে কবে যেন? এরা যদি বাজার করতে করতে বাজারে পড়ে মারাও যায়, তারপরে এদের কলিজা ঠান্ডা হবে না। আজকে কোরআন শুনতে আসছেন, আসেন না ভিতরে। এখানে যত মানুষ আছে এর চেয়ে ডাবল মানুষ বাইরে ফিল্ডিং দেয়। কথা বলছে না কেন? এ মাথা নাড়া কিন্তু আমি দেখতে পারি না ভাই, সাবধান, মাথা নাড়া যাবে না, মুখ দিয়ে কথা বলতে হবে। এতে যদি আপনি এক মিনিটও বেঁচে থাকেন সেটা মমিনের মতো বাঁচবে, কিন্তু মোনাফেকের মতো বাঁচা যাবে না। কথা ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, ছোট ডাঙ্গাপাড়া জামে মসজিদ কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল ঐতিহ্যবাহী তাফসীরুল কোরআন মাহফিল নিবেদিত এ বিশাল তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সুযোগ্য মুআজ্জাজ মুহতারাম মাননীয় সভাপতি এবং সহকারী সভাপতি, জনগণ মানুষের নন্দিত ব্যক্তিত্ব, আপনাদের মাহফিলের প্রধান অতিথি সহ আমন্ত্রিত ওলামায়ে হাজরাত, আমার সামনে উপবিষ্টিত ইসলাম প্রেমিক জনতা এবং দূরে অবস্থানরতা আমার পর্দার আড়ালে মা এবং বোনেরা, সামনে দূর দূরান্ত থেকে আগত সকলকে জানাচ্ছি স্বাগত। কোরআন শোনার জন্য চাতক পাখির মতো অপেক্ষারত মুরব্বিয়ানে কেরাম, মস্তে মুজাহিদ তারেক সাইফুল্লাহর উত্তরসূরি প্রিয় যুবক বন্ধুগণ এবং স্নেহের কচি আর কাঁচা বৃন্দ, পর্দার আড়ালে অবস্থানরত আমার মা এবং বোনেরা, দূরে এবং নিকটে যতদূর পর্যন্ত আজকের এই আলোচনার সাউন্ড যাচ্ছে ততদূর পর্যন্ত আমি আর একটা বার ইসলামী রীতি অনুযায়ী সালাম পরিবেষ্টিত করতে যাচ্ছি। আবারও বলছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহর শুকর গুজার হতে যাচ্ছি, প্রশংসা স্বীকার করতে যাচ্ছি, মানে গুণ কীর্তন করতে যাচ্ছি যে আল্লাহ পাক বাংলাদেশের সবচেয়ে একটা বড় জালেম হাসিনা থেকে আমাদের বাঁচাইছে। কথা বলে না কেন? ওই আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করে জোরে সোরে আওয়াজ দিয়ে বলছি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রাসূলের শানে দরবারে সংক্ষিপ্ত আকারে দরুদ ও সালাম পাঠ করতে যাচ্ছি। আমরা আবারও বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইয়েরা, একটু আগে আপনাদের সামনে সূরা বাকারার 208 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করা হয়েছে। এই আয়াত থেকে আমরা আজকের আলোচনা শুরু করব। পরিবেশ পরিস্থিতি যদি আপনারা ভালো দেখাতে পারেন এবং উৎসাহ উদ্দীপনা যদি ভালো দিতে পারেন, আপনাদের মন চাবে যতক্ষণ আলোচনা চলবে ঠিক ততক্ষণ। আর যদি দেখি যা আপনাদের আর নিতে পারতেছেন না, পরিবেশ পরিস্থিতি ভিন্ন, তাহলে আলোচনা আমি শেষ করে দেব। কথা বুঝতে পেরেছেন? মাহফিলের ডানে বামে হি হি হা হা, আওয়াজ, অতিরিক্ত শব্দ যারা দিতেছ সাবধান হয়ে যাও, কারণ কোরআনের কোন পরিবেশে ডিস্টার্ব যদি কেউ করে সে যেন একটা জাতিকে হত্যা করার গুনাহ তার আমলে লিখে নেয়। কথা বলে না কেন? আপনারা ঠিক আর ঠিকটা একটু জোরে বলবেন, এটা আগে বলে দিলাম, ঠিক আছে? সম্মানিত বন্ধুগণ, আলোচনার বিষয় আজকে কি নেব আমি জানি না, তবে লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম, আমি তার উপরে ছেড়ে দিলাম। যে বিষয়টা বললে বক্তা ও শ্রোতা উভয়ের পরিবর্তন ও পরিবর্তন আমলে জিন্দেগিতে আমরা গড়তে পারি, সে আলোচনা করার মতো তৌফিক আল্লাহ দান করুক। আরো জোরে কোন আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা, মহান আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শায়াতিন ইন্নাহু লাকুম আদুউম মুবিন। মহান আল্লাহ পাক বলেন, হে ইমানদারগণ, ইসলামের ভিতর তোমরা পরিপূর্ণভাবে প্রবেশ করো, শয়তানের অনুসরণ করো না, কারণ শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন ছাড়া আর কিছু না। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, আপনাদের আমি জিজ্ঞাসা করতেছি, আপনারা কি ইসলামের ভিতর পরিপূর্ণভাবে ঢুকে গেছেন? কেন ঢুকলেন না? কেন ঢুকলেন না আপনি? আবার আপনাদের বলছি, শয়তান আমাদের বন্ধু নাকি প্রকাশ্য আর গোপন শত্রু কোনটা? কথা বলে না কেন? যারা কথা বলতেছেন না, শয়তানের সঙ্গে কি কোনো সম্পর্ক আছে? বললে কি আত্মীয়তা থাকবে না? তা বলেন না কেন? সম্মানিত ভাইরা, আল্লাহ বলেন তোমরা ইসলামে পরিপূর্ণভাবে ঢুকে যাও আর শয়তানের অনুসরণ করো না, কারণ শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন। কথা বলেন ঠিক কিনা?
আপনি একটা ছোট্ট সামান্যতম মশার ভয়ে কোন জায়গায় লুকান? কথা বলে না, জিজ্ঞাসা করতেছে কোথায় লুকান? পুরাটাই লুকান নাকি অর্ধেকটা ঢুকে যান? অর্ধেকটা ঢোকেন না। খাবারের সময় আপনারা পরিপূর্ণভাবে গোডাউনটা ভরান নাকি অর্ধেক কিছু খান? ওয়াশরুমে বাথরুমে যখন আপনি যান সেখানে অর্ধেক করে বের হন নাকি পরিপূর্ণ করে কোতাকুতি করে বের হয়ে আসেন? সব জায়গায় আপনি পরিপূর্ণ করে বের হন, সব জায়গায় আপনি পরিপূর্ণ করে মেনে চলেন, শুধু মেনে চলেন না পরিপূর্ণ ইসলাম। কথা বলছে না কেন? আজকের আলোচনায় উত্তর সঠিকভাবে প্রতি উত্তর যারা দেবে না, মনে রাখতে হবে মুনাফিকি আকীদা অন্তরে আছে। সম্মানিত ভাইরা, আজকে সব কিছুকে আমরা লেভেল করে দেব, সব কিছু থেকে আমরা একটু আলাদা হওয়ার চেষ্টা করব। কথা বলেন ঠিক না? এজন্য এবার চলেন, আমরা ইসলামের ভিতর পরিপূর্ণভাবে ঢুকতে পারি নাই, এটা সবচেয়ে আমাদের বড় ব্যর্থতা। এই ইসলামে যেমন নামাজের কথা আছে, সেই ইসলামে তেমন যাকাতের কথা আছে। এই ইসলামে যেমন রোজার কথা আছে, এই ইসলামে তেমন হজের কথা আছে, সেই ইসলামে তেমন জেহাদের কথা নাই। কথা বলে না কেন? এই ইসলামে ব্যক্তি জীবন, সমাজ জীবন, রাষ্ট্র জীবন তথা ইন্টারন্যাশনাল জীবন কিভাবে চালাতে হবে সেটা বুঝি কোরআনে নাই। কথা বলে না কেন? এই দিকের ভাইয়েরা বলে না, আছে না নাই? তাহলে আপনি যে অপরিপূর্ণ ইসলাম মেনে চলতেছেন, আপনি কখনো কি ভেবে দেখেছেন? সম্মানিত ভাইয়েরা, অথচ এই দুনিয়ার সকল নবী আর রসুলদেরকে বলা হয়েছে এই দুনিয়ার জমিনে দুটি জিনিসকে চেঞ্জ করে দেওয়ার জন্য। প্রথমটা হলো দেশের আইন, আর দ্বিতীয়টা হচ্ছে দেশের নেতৃত্ব। আইন চলবে কার? কথা বলে না কেন কার? বাংলাদেশে এখন আইন চলে কার?
কে কার আইন চলে? কথা এখন বলে না, বোবা হয়ে গেছে। আমি তো প্রশ্ন করতেছি আপনাদের, শুধু বাংলাদেশ না, সারা পৃথিবীতে এখন আইন চলতেছে কার? এখন আইন চলতেছে লেনিনের, আইন চলতেছে কার্ল মার্কস, মাও সেতুং, এরা হচ্ছে ইহুদি, এরা হচ্ছে অমুসলিম, অনইসলামিক মানুষ। এদের কথা, এদের মতো দর্শ দিয়ে আজ দুনিয়ার মানুষ জীবন গড়েছে। আর দুই চারটা সেজদা দিয়া বলে আমি ইসলামে ঢুকে গেছি। কথা বলে না কেন? আপনি পরিপূর্ণ ইসলামে ঢুকলেন? কোথায় আপনি ঢুকলেন? আল্লাহ বলেন তোমরা পরিপূর্ণ ঢুকে যাও। পরিপূর্ণ মানে হচ্ছে এই কোরআনে সমাজনীতি আছে, এ কোরআনে যুদ্ধ নীতি আছে, বন্দি নীতি আছে, এই কোরআনে পররাষ্ট্র নীতি আছে, এই কোরআনে সব নীতিমালা আপনি পাবেন। কিন্তু কোরআনের নীতিমালা বাদ দিয়ে আপনি এই দুনিয়ার মানুষের মতো দর্শন মেনে চলছেন। যতই নামাজ পড়েন আর হজ করেন আর যাকাত দেন, মরতে দেরি হবে। আল্লাহর কোরআনের কসম করে বলছি, আপনি জাহান্নামে যাবেন। কেন যেতে হবে জাহান্নামে? কারণ একটাই, সে কারণ হলো আল্লাহ বলেন পরিপূর্ণভাবে ইসলামকে মানো, কিন্তু আমরা অর্ধেকটা মানি আর অর্ধেকটা মানি না। ঠিক ঠিক। সম্মানিত ভাইয়েরা, তাহলে আল্লাহ পাক যে কথাটা সূরা বাকারায় 208 নম্বর আয়াতে বললেন, এটার আসলে আপনি নিজেকে বিবেকের দ্বারে বলেন তো, আপনি আসলে এই তিনটা পয়েন্টের কোনটা আপনি মেনে চলতেছেন? আল্লাহ বলেন তোমরা শয়তানের অনুসরণ করো না। শয়তানের অনুসরণ কোনটি? দুনিয়ার যত মতদর্শ আছে, যত আইন আছে, সব শয়তানের তৈরি, আল্লাহর না। এটাই হচ্ছে শয়তানের তৈরি। আল্লাহ বলেন শয়তানের অনুসরণ করো না, কারণ শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন এবং গোপন শত্রু। মনে রাখবা, এই দুনিয়ার যত আইন আছে রে, যত নীতিমালা আছে, সেগুলো দিয়ে পৃথিবীর কোনোদিন শান্তি আসে নাই, এখনো আসবে না। কিয়ামত না হওয়া পর্যন্ত এই নীতিমালাকে যদি আপনি বাস্তবায়ন করেন, আল্লাহর কোরআন ছুঁয়ে বলে দিলাম, এই পৃথিবীতে নিরাপত্তাহীনতায় ভুগে মরতে হবে। কথা না বুঝলে কি বুঝি?
সম্মানিত ভাইরা, কেন দুনিয়ায় শান্তি আসবে না, কেন নিরাপত্তা আসবে না? তার দুইটা কারণ আছে। একটা হলো দেশের আইন, দেশের আইন সমাজের আইন, রাষ্ট্রের আইন হতে হবে কি দিয়া? কথা বলে না কেন, কি দিয়া? আর নেতৃত্ব চলবে পাঠানো তার হাবিব বিশ্ব নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। নেতাকে কথা বলে না, নেতাকে?